কেউ না বলুক, কেউ না শুনুক, কোরআনের কথাই আমি বলেই যাব। কেউ না বলুক, কেউ না শুনুক, কোরআনের কথাই আমি বলেই যাব। বুঝেও না বুঝার ভান ধরে থাকলে, শুনেও না শোনার ভান ধরে থাকলে, বোবা শয়তান আমি হয়ে যাব। কেউ না বলুক, কেউ না শুনুক, কোরআনের কথাই আমি বলেই যাব। কেউ না বলুক, কেউ না শুনুক, কোরআনের কথাই আমি বলেই যাব। হায় রে মুসলমান, কেন এত পিছুটান? স্বার্থের দলাদলি চলছে, তোদেরই কারণে মুসলিম নিধনে ফিলিস্তিন আজ কাঁদছে। হায় রে মুসলমান, কেন এত পিছুটান? স্বার্থের দলাদলি চলছে, তোদেরই কারণে মুসলিম নিধনে ফিলিস্তিন আজ কাঁদছে। জঙ্গি বলুক আর সঙ্গী বলুক আমায়, জঙ্গি বলুক আর সঙ্গী বলুক, আমি মাজলুমানের গান গেয়েই যাব। কেউ না বলুক, কেউ না শুনুক, কোরআনের কথাই আমি বলেই যাব। বুঝেও না বুঝার ভান ধরে থাকলে, শুনেও না শোনার ভান ধরে থাকলে, বোবা শয়তান আমি হয়ে যাব। কেউ না বলুক, কেউ না শুনুক, কোরআনের কথাই আমি বলেই যাব। হাজারো শহীদের রক্তের বিনিময়ে পেলাম জুলাইয়ের স্বাধীনতা। এই দেশে আর হতে দিব না দুর্নীতি, চাঁদাবাজি, অরাজকতা। হাজারো শহীদের রক্তের বিনিময়ে পেলাম জুলাইয়ের স্বাধীনতা। এই দেশে আর হতে দেব না দুর্নীতি, চাঁদাবাজি, অরাজকতা। সেই শহীদের চেতনা বুকে নিয়ে আমি, শহীদের চেতনা বুকে নিয়ে আমি দুর্নীতি চাঁদাবাজি রুখে দিব। কেউ না বলুক, কেউ না শুনুক, কোরআনের কথাই আমি বলেই যাব। আইন শুধু আল্লাহর ফরমান কোরআনি, সেই কথাই আজও আমি ভুলিনি। যেই পথে চলেছে, যেই পথে দেখিয়েছে শহীদ আল্লামা সাঈদী। আইন শুধু আল্লাহর ফরমান কোরআনি, সেই কথাই আজও আমি ভুলিনি।
যেই পথে চলেছে, যেই পথে দেখিয়েছে শহীদ আল্লামা সাঈদী। সাঈদীর চেতনা বুকে নিয়ে আমি, সাঈদীর চেতনা বুকে নিয়ে আমি ময়দানে সংগ্রাম করেই যাব। কেউ না বলুক, কেউ না শুনুক, কোরআনের কথাই আমি বলেই যাব। মুহাম্মদের এই রক্ত মাখা দিন হয়ে গেল কেন এত সস্তা? বাতিলের সাথে আপোষ করি কেন, পেয়ে গেলে হাদিয়ার বস্তা। মুহাম্মদের এই রক্ত মাখা দিন হয়ে গেল কেন এত সস্তা? বাতিলের সাথে আপোষ করি কেন, পেয়ে গেলে হাদিয়ার বস্তা। ভালো বলুক আর মন্দ বলুক আমায়, ভালো বলুক আর মন্দ বলুক, আমি তোদের মুখোশ আজ খুলে দিব। কেউ না বলুক, কেউ না শুনুক, কোরআনের কথাই আমি বলেই যাব। আলিয়া কওমি সুন্নি মতবাদ, এই নিয়ে যতদিন দ্বন্দ্ব, নাস্তিক মুরতাদ দ্বীন ইসলাম নিয়ে করে যাবে ততদিন মন্দ। আলিয়া কওমি সুন্নি মতবাদ, এই নিয়ে যতদিন দ্বন্দ্ব, নাস্তিক মুরতাদ দ্বীন ইসলাম নিয়ে করে যাবে ততদিন মন্দ। কোরআনের খেলাফত কায়েম হবে, কোরআনের খেলাফত কায়েম হবে, যদি দ্বন্দ্ব বিভেদ মোরা ভুলে যাব। কেউ না বলুক, কেউ না শুনুক, কোরআনের কথাই আমি বলে যাব। কেউ না বলুক, কেউ না শুনুক, কোরআনের কথাই আমি বলে যাব। বুঝেও না বুঝার ভান ধরে থাকলে, শুনেও না শোনার ভান ধরে থাকলে, বোবা শয়তান আমি হয়ে যাব। কেউ না বলুক, কেউ না শুনুক, কোরআনের কথাই আমি বলেই যাব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছার স্বাগতম। গাজী টাওয়ার ব্যবসায়ীর কত সুন্দর আয়োজন, দ্বীন প্রচারে এই রকম মাহফিলের প্রয়োজন। গাজী টাওয়ার কর্মচারীর কত সুন্দর আয়োজন, দিন প্রচারে এই রকম মাহফিলের প্রয়োজন। এই টাওয়ারে দিন বিরোধী কার্যকলাপ হবে না, হবে? এই টাওয়ারে দিন বিরোধী কার্যকলাপ হবে না। গাজী টাওয়ার ব্যবসায়ী সমিতির ঘোষণা। প্রধান অতিথির চেয়ারে সবার প্রিয় সরওয়ার ভাই, মাহফিলের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাই। আসাদুল্লাহ আদিল সাহেব বয়ান এখন রাখিবেন, সবাই মিলে শেষ পর্যন্ত ধৈর্য ধরে থাকিবেন, থাকবেন। হুজুরের বয়ান শুনলে পাবো দিনের নিশানা, আদিল হুজুরের বয়ান শুনলে পাবো দিনের নিশানা। যদি আমরা আমল করি, জান্নাত মোদের ঠিকানা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সাদি সাহেব, সাদি সাহেব।
ব্যবসায়ীর পক্ষ থেকে 2 মিনিট। আমাদের দেশে একজন কোরআনের পাখি ছিল শহীদ আল্লামা দেলোয়ার হোসাইন, ওনাকে স্মরণ করে, হুজুরকে কষ্ট দিয়ে 2 মিনিট আপনাদেরকে শোনাবো। কোরআনর ফাকি আল্লামা সাঈদী দুনিয়াত্তুন বিদায় লইয়ে আঁরারে ফেলাই। আল্লামা সাঈদীর হতা মনত অইলে দুনিয়াদারি গম ন লাই। যার মরণে সারা বিশ্বর কোটি মুসলমান অইয়ে অসহায়। আল্লামা সাঈদী হুজুর সইয়ে হত নির্যাতন, 13 বছর কারাগারত হাডাইয়ে জীবন। হনে হনে জুলুম গরগে আরশত্তুন আল্লাহ দেখে, মাজলুমর দোয়ায় আল্লাহ ন দিবো ফিরাই। আল্লামা সাঈদীর হতা মনত অইলে দুনিয়াদারি গম ন লাই। যার মরণে সারা বিশ্বর কোটি মুসলমান অইয়ে অসহায়। সাইদি ভরসা গরি আল্লাহর উঅর, হকর মিক্কা রাখি অন্তর, কোরআনর দাওয়াত দিয়ে 50টি বছর। যার মধুর কণ্ঠে বয়ান ফুনি, ঝরি যাইতো চোগর ফানি, যার মরণে হাইন্দে ভাইরে সারা দুনিয়ায়। আল্লামা সাইদির হতা মনত অইলে দুনিয়াদারি গম ন লাই। চিটাং প্যারেড ময়দানত শক্তি সাহস লই বুকত, সাইদি হুজুর বয়ান গইত্তো আছে নি মনত। কোরআনত্তুন তাফসির গইত্তো, অমুসলিম মুসলমান অইতো, এন আলেমরে কেনে রাজাকার বানায়। আল্লামা সাইদির হতা মনত অইলে দুনিয়াদারি গম ন লাই। সাইদির মনত এক্কান আশা আছিল, কারাগারত্তুন বাইর অইবো, কোরআনর ময়দানত আবার বয়ান গরিবো। মনর আশা নইল ফুরন, মুক্তি ন ফাই কারাবরণ, শহীদ অইয়ে সাইদি হুজুর আল্লাহর ইশারায়। আল্লামা সাইদির হতা মনত অইলে দুনিয়াদারি গম ন লাই। জালেম অলে রিমান্ডত দি বানাইল অপরাধী, এত হষ্ট কেনে সইয়ে আল্লামা সাইদি। যেদিন আইস্যিল হাসপাতালত, হত সুন্দর হাসি মুখত, সালাম জানাই হাসি মুখে লইয়ে শেষ বিদায়। আল্লামা সাইদির হতা মনত অইলে দুনিয়াদারি গম ন লাই। তুলি আঁরা দুই হাত, আল্লাহর হাছে মোনাজাত, আল্লামা সাইদিরে যেন আল্লাহ দে জান্নাত। আমিন। হাশরর ময়দানত হইয়ুম আল্লাহর দরবারত, খুনি হাসিনার বিচার আঁরা আল্লাহর হাছে চাই। আল্লামা সাইদির হতা মনত অইলে দুনিয়াদারি গম ন লাই। কোরআনর ফাকি আল্লামা সাইদি দুনিয়াত্তুন বিদায় লইয়ে আঁরারে ফেলাই। আল্লামা সাঈদীর হতা মনত অইলে দুনিয়াদারি গম ন লাই। যার মরণে সারা বিশ্বর কোটি মুসলমান অইয়ে অসহায়। আসসালামু আলাইকুম।